আপনার আঁচিলগুলো কোথায় ছিল? কোন জায়গা ছিল?
এই আঙ্গুলে, এখানে, এখানে,
হুম, এটা এখানে বলেন। কোন জায়গা ছিল?
এখানে একটা, এখানে, এই আঙ্গুলে, এই আঙ্গুলে
এই আঙ্গুলো ছিল?
ছিল। হ্যাঁ,
কোন জায়গা?
এখানে ছিল।
এই আঙ্গুলো ছিল, তারপরে এখানে ছিল, তারপরে এই জায়গা ছিল, এই জায়গা ছিল, এখানে হাতে এই আঙ্গুলে কটা ছিল?
হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল। আর এই হাত, হ্যাঁ, এখানে ছিল, এখানে ছিল, তিনটা ছিল।
তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
আর এগুলোর মধ্যে কটা ছিল?
একটা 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 ছিল।
একটা একটা করে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখন এগুলো তো এখন নাই।
না না
এগুলো কি কাটছিলেন না
না না, কাটে না, শুধু ওষুধ খাইছে।
ওষুধ খেয়েছেন? কার থেকে? আমার থেকে?
আপনি? জি জি, হোমিও ওষুধ, হ্যাঁ।
খাওয়া হোমিও ওষুধ? কোনো কিছু লাগাইতে দিছি?
না না, শুধু খাওয়ার ওষুধ।
শুধু খাওয়ার ওষুধ? খাওয়ার ওষুধ কারণে সবগুলো জড়িয়ে গেছি না?
জি জি, অবশ্যই।
কয় মাস খেয়েছিলেন?
3 মাস
3 মাস। এগুলো হাতে কতদিন ছিল?
ছিল তো, আগে হয়েছে, ওষুধ খাওয়ার পর চলে গেছে।
মানে কয় মাস ছিল হাতে এগুলো?
মানে ওষুধ খাওয়ার পরে
না না, ওষুধ খাওয়ার আগে কয় মাস ছিল?
অনেকদিন ছিল, প্রায় 1 বছরের মতো ছিল।
1 বছর। এই 1 বছরে এই 7-8টা আঁচিল ছিল হাতে না?
হ্যাঁ হ্যাঁ,
এই পরে যায় আমার সন্ধান পাইয়া আমার কাছে আসছিলেন আর কি।
জি।
তো শুধু হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার পরে জড়িয়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমি আর কোনো ওষুধ খাইনি।
ওষুধ খায় না। এগুলো আগে কি কাটছিলেন কখনো?
না না, কাটেনি।
কাটেন নাই। আপনি কাজ টাজ করতে অসুবিধা হতো?
কাজ করার সময় হালকা একটু ব্যথা করতো, কিন্তু অত সমস্যা ছিল না।
দিন দিন বাড়ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
দিন দিন বাড়ছিল। হ্যাঁ।